সফলতা সফলতা আমাদের জীবনে সবার একটা প্রাপ্তির বিষয়, কিন্তু অনেকে এটার পেছনে সবাই দৌড়াই আমরা, কিন্তু সবাই সেটা হতে পারে, আবার অনেকেই পারে না। কিন্তু আমাদেরকে হাল ছেড়ে দেওয়া উচিত না। আমার একটা আপু ছিল, আমার চাইতে পাঁচ বছরের সিনিয়র। সে আপুটা আমাদের সঙ্গে লেখাপড়া করতো মোস্তফা বিয়া মাদ্রাসায়। সে আমাদের সঙ্গে একসঙ্গে কোচিং করতো। যখন এক্সাম টাইম, সে আমাদের সঙ্গে মাঝে মাঝে গল্প করতো, যে বলতো যে ও এক সময় বড় কিছু করবে। কি করবে সেটাও বলতো না। ও বলতো যে কিছু একটা হলেই হলো, কিন্তু সবাই যেন আমাকে চেনে। কিন্তু তারপরে আমাদের বের হওয়ার আগেই ওর বিয়েটা হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় বা আফসোস, ও কিন্তু সফল হতে পারলো না। আর আরেকটা আপু ছিল, ও আমাদের ক্লাসমেটই ছিল। ও যখন ক্লাস সেভেনে পড়তো, মাদ্রাসায় একটা স্যার ছিল, উনি আবার হাত দেখতে পারতো জ্যোতিষীর মতো। ও ওনাকে হাতটা দেখাইছিল, ও বলছিল ওনাকে যে তোমার একটা না অনার্স পাশ করতে পারবা, তোমার কপালে ওইটা আছে। কিন্তু আমরা এটাতেও দেখলাম যে ওর ক্লাস এইটের লাস্টের দিকে ওর বিয়ে হয়ে যায়। তাহলে মানে জ্যোতিষীদের ভবিষ্যৎবাণীটাও অনেক সময় ভুল হয়ে যায়। আল্লাহ আমাদের কপালে কি লিখে রেখেছে সেটা আমরা কখনোই কিন্তু বলতে পারবো না। আমরা প্ল্যান করি একটা, আমরা ভাবি একটা, কিন্তু আল্লাহ কিন্তু অলরেডি আরেকটা প্ল্যান করে রাখে। সেই জন্য হতাশ হওয়া আমাদের উচিত না। আমাদেরকে অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে পরিশ্রমটাও করে যেতে হবে। আর আরেকটা ঘটনা আছে আমাদের, সেটা হচ্ছে যে একটা আপু ছিল আমাদের সঙ্গে পড়তো। ও বলতো যে ওর তেমন কোনো ইচ্ছা নাই, ও জাস্ট অনার্স মানে ইন্টারটা কমপ্লিট করে ইন্টারের পরে ও বিয়ে শাদী করে সেটেল হয়ে যাবে। তারপরে ইন্টারের সময় ও একটু মোটামুটি ভালো স্টুডেন্টই ছিল। তারপরে ইন্টারের পরে ও হচ্ছে যে নার্সিংয়ে পরীক্ষা দেবেই না, পরিবারের জোরাজুরিতে পরীক্ষাটা দেয়। ওর রংপুর মেডিকেলে নার্সিংয়ে চান্স পেয়ে যায়। ও বলতেছে ও পড়বে না, কিন্তু পরিবার ওকে জোর করে লেখাপড়াটা করতে বাধ্য করলো। মানে আমাদের, আমরা চাই একরকম, হয় আর এক রকম, আমরা প্ল্যান করি আর এক রকম, হয় আর এক রকম। তাও আমাদের হাল ছাড়া উচিত না, আশা ছাড়া উচিত না। অবশ্যই অবশ্যই আমাদেরকে যেটার দিকে আমরা ফোকাস করছি সেই দিকে এগিয়ে যাওয়া উচিত।
আর আল্লাহ তো আছে, আমাদের দেখতেছে, অবশ্যই আমাদের মনের কথা বোঝে। ইনশাল্লাহ একদিন আমরা সবাই সফল হব, অবশ্যই সফল হব, সফলতা পেয়ে যাব। আমরা সবাই উচিত পরিশ্রম করা, কারণ পরিশ্রম ছাড়া কখনো আমরা সফল হতে পারবো না। আপনারাও সবাই চেষ্টা করুন, সামনের দিকে এগিয়ে যাবেন আর আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ। এই চকলেটগুলোর অর্ডার ছিল। বা বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, thanks for watching.